এদিন ভারতীয় স্পিনের জাদুকর হিসেবে খ্যাত ভগবত চন্দ্রশেখর, প্রাক্তন ভারতীয় স্পিনার বিশন সিং বেদি এবং এরাপল্লী প্রসন্নের সাথে একই খাতায় নাম উঠল তার। এছাড়াও এই প্রথমবার দলীপ ট্রফির ইতিহাসে কোনো রাজস্থানের বোলার পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব দেখালেন। Welcome my channel. মাঠে নেমেই নিলেন সাত উইকেট। ভারতীয় দলে দ্রুত ডাক পেতে পারেন এই ক্রিকেটার। চলতি দলীপ ট্রফিতে আশানুরূপ পারফরমেন্স করতে ব্যর্থ হয়েছেন ভারতীয় দলের মহাতারকারা। তবে জাতীয় দলে সুযোগ পাওয়া তারকা ব্যাটসম্যান বোলাররা সেভাবে খেলতে না পারলেও ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছেন তথাকথিত অখ্যাত ক্রিকেটাররা। গতকাল ইন্ডিয়া বি দলের হয়ে খেলতে নেমে সরফরাজ খানের ভাই মুশির খান একটি অবিস্মরণীয় একশো একাশি রানের ইনিংস খেলেছিলেন। এবার মুশিরের পাশাপাশি বল হাতে ইন্ডিয়া সি দলের হয়ে একটি অতি মানবিক পারফরমেন্স করলেন রাজস্থানের স্পিনার মানব সুথার। মানবের সাত উইকেট নেওয়ার দরুন দ্বিতীয় ইনিংস খেলতে নেমে শ্রেয়স আইয়ার অ্যান্ড কং থামতে বাধ্য হয় মাত্র দুশো একত্রিশ রানে। রাজস্থানের শ্রী গঙ্গানগরে একটি নিম্নবিত্ত পরিবারে জন্ম নেওয়া মানব সুথার এদিন সাত উইকেট নিয়ে ইতিহাসের খাতায় নাম লেখালেন। এদিন ভারতীয় স্পিনের জাদুকর হিসেবে খ্যাত ভগবত চন্দ্রশেখর, প্রাক্তন ভারতীয় স্পিনার বিশন সিং বেদি এবং এরাপল্লী প্রসন্নের সাথে একই খাতায় নাম উঠল তার। এছাড়াও এই প্রথমবার দলীপ ট্রফির ইতিহাসে কোনো রাজস্থানের বোলার পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব দেখালেন।